দুর্গাপুরে যে ডাক্তার বোনের ওপরে যে সামূহিক যে বলাৎকার, যে গ্যাংরেপ, এই গ্যাংরেপটার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কল্যাণী বিধানসভায় বিক্ষোভ প্রদর্শন করছি এবং আমরা একটা ডেপুটেশন দিলাম।
দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়া গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ ও ডেপুটেশন কল্যাণী থানায়। কল্যাণী বিজেপি নেতৃত্বে উপস্থিত ছিলেন কল্যাণী বিধানসভার বিজেপির বিধায়ক অম্বিকা রায় সহ অন্যান্য নেতৃত্ব। এদিন এই ঘটনার প্রতিবাদ এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে কল্যাণী থানার ভারপ্রাপ্ত আধিকারিককে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমার মায়েরা, বোনেরা, ডক্টর বোনেরা, ল কলেজের ছাত্রী, সাধারণ ছাত্রী কেউ সুরক্ষিত নয়। এবং এখনও সঠিকভাবে যে অ্যাকশন নেওয়ার কথা সে পুলিশের পক্ষ থেকে এখনও কিন্তু সে ধরনের অ্যাকশন কিন্তু নেয়নি। এবং এটা কতদিন চলতে থাকবে? যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে কোনো অ্যাকশন নিচ্ছে না, তার কখনো সেভাবে আমরা মানে সদর্থক ভূমিকা নিতে আমরা দেখিনি। এবং এই ঘটনাও তার হৃদয় এবং বিবেককে কিন্তু সাড়া দিচ্ছে না। এবং এই মুখ্যমন্ত্রী যতদিন পশ্চিমবঙ্গের এই প্রশাসনে থাকবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবে, ততদিন পশ্চিমবঙ্গে কিন্তু আমার মা বোনেরা কখনো সুরক্ষিত থাকতে পারে না। এবং আমরা এই ডেপুটেশন দিচ্ছি, আমরা এই বিক্ষোভের ভাষা নিয়ে, যে যারা নাকি এই ধরনের কাজে লিপ্ত তাদের বিরুদ্ধে ইমিডিয়েটলি অ্যাকশন নিন এবং তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে ফার্স্ট ট্র্যাক কোর্টে এ করে তাদেরকে সাজা দিন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।